সাত কলেজকে অধিভুক্তি বাতিলের দাবিতে আমরা আজকে সংবাদ সম্মেলন সাত কলেজের অধিভুক্ত বাতিল বিষয়টা আজকের নয় আমরা দুই সালে সাত কলেজের অধিভুক্ত বাতিলের আন্দোলন করেছি আপনারা হয়তো জানেন দুই সালে সাত কলেজের এই অধিভুক্তি বাতিলের আন্দোলনে আমাদের এই বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ ভাই এবং জনাব নাহিদ ভাই হচ্ছে এই আন্দোলনে সক্রিয় ছিলেন গত কিছুদিন আগে সাত কলেজ বিষয় বিষয় নিয়ে একটা মিটিং হয় সেই সেই মিটিংয়ে আমাদের উপদেষ্টা মহাদেয়ের একজন আসিফ মাহমুদ ভাই ছিলেন ওই মিটিং শেষে ফ্রেশ সচিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে সাত কলেজের জন্য ভবন নির্মাণের কথা বলেন তার কয়েকদিন আগেই আমরা দেখতে পাই দেখতে পাই আমাদের আসিম নজরুল সারও সেই কথাটা পুনরাবৃত্তি করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেতাল্লিশ হাজার শিক্ষার্থী এই তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের ন্যায্য অধিকার এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ প্রমাণিত আমরা জানি আমাদের শিক্ষার্থী যথেষ্ট পরিমাণ সিট নেয় যার ফলে তারা বাইরে অবস্থান করতেছে মেসে থাকেন তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন সাত কলেজের প্রায় দুই লক্ষ সাতষট্টি হাজার শিক্ষার্থীদের দায়িত্ববার গ্রহণ করেছেন যার ফলে প্রতিনিয়ত আমরা রকম সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনিক কার্যক্রমের বিড়ম্বনায় সম্মুখীন হচ্ছি আমাদের শিক্ষকরা সাত কলেজের খাতা মূল্যায়ন কারিকুলাম ও প্রশ্নপত্র প্রণয়ন প্র্যাকটিক্যাল পরীক্ষা ভাইবা ইত্যাদি বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি অবহেলা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত পাঠদান ব্যাহত ও ফলাফল প্রকাশে বিলম্ব হয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের তীব্র সিট সংকট থাকা সত্ত্বেও সাত কলেজের জন্য ভ্রমণ নির্মাণের কথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচয় বিড়ম্বনা যেটা হচ্ছে আমাদের অস্তিত্বের সংকট যখন আমরা কোথাও ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচয় দিই তখন আমাদেরকে প্রশ্ন করা হয় আপনার কি শাহবাগ শাখা নাকি হচ্ছে মহাকালী শাখা বা এরকম একটা প্রশ্নের সম্মুখীন আমরা হই আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে গণনার ক্ষেত্রে অধিভুক্ত অধিভুক্ত সাত কলেজকেও বিবেচনা করা হয় যার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ে অবস্থানে হচ্ছে নিম্নগামী হচ্ছে তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাব আপনারা অবিলম্বে সাত কলেজকে অধিভুক্ত বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং যদি আপনারা অবিলম্বে এই সিদ্ধান্ত না নেন তাহলে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডিপার্টমেন্ট এখন পরীক্ষা চলমান রয়েছে সেই পরীক্ষা যদি শেষ হয় তাহলে হচ্ছে আমার পরীক্ষা শেষে অবশ্যই কঠোর দিতে বাধ্য থাকব এখন আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে তাদের প্রতি আমাদের আহ্বান হবে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ যেই শিক্ষা কার্য কার্যক্রম শুরু হবে সেই শিক্ষা কার্যক্রম থেকে সাত কলেজের যে ভর্তি কার্যক্রম তা তারা করবেন না এটা হচ্ছে তাদের প্রতি আমাদের আহ্বান এখন হচ্ছে আমাদের এই বিষয় নিয়ে হচ্ছে কথা বলবেন শুভ অপরাহ্ন সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য আমাদের এই দাবিটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীদের অস্তিত্ব তাদের মর্যাদা এবং তাদের অধিকার বাস্তবায়নের জন্য এই দাবিটা করা হচ্ছে এবং এই অধিকার আদায়ের যে দাবিটা সেটা কিন্তু আমাদের যে উপদেষ্টা রয়েছেন শিক্ষার্থীদের উপদেষ্টা শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা পরিষদে গিয়েছেন জনাব নাহিদ ইসলাম এবং জনাব আসিফ উনি কিন্তু ওনারা কিন্তু এই আন্দোলনের মাধ্যমেই বেড়ে উঠেছেন অর্থাৎ তাদের হাত ধরেই কিন্তু এই সাত কলেজের অধিভুক্তি বাতিলের আন্দোলনটা শুরু হয়েছিল এ কারণে যখন এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল তখন ছাত্রলীগ সন্ত্রাসী ছাত্রলীগের কর্মীরা কিন্তু আসিফ ভাইকে এই এফ বিএসএ প্রাঙ্গনে তাদেরকে তাকে পিটিয়েছিল এবং তার চোখে জখম করেছিল সো এই সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফ্যাসিবাদী হাসিনার একটা উপহার ছিল এই ফ্যাসিবাদী হাসিনার এই সাত কলেজের যে উপহার তিনি এই যে আরিফিন সিদ্দিকের মাধ্যমে বাস্তবায়ন করেছেন দুই সালে এই ফ্যাসিবাদী সাত কলেজের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর যে একটা বোঝা হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের অস্তিত্বের সংকটে ফেলা হয়েছে শিক্ষার্থীদের আত্মমর্যাদা এবং তাদের অধিকার তাদের যে এখানে শিক্ষা কার্যক্রম চালানোর জন্য যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত নয় সেখানে আবার দুই লাখ সাতষট্টি হাজার শিক্ষার্থীকে টেনে নিয়ে আসা হচ্ছে উইদাউট এনি রিজন সো এই যে এক ধরনের বৈষম্য এবং যে প্রহসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে করা হচ্ছে দীর্ঘদিন ধরে এর বিরুদ্ধে এবার আমরা সর্বাত্মক আন্দোলনে নামবো এবং এবার যদি আমরা বাস্তবায়ন না করতে পারি তাহলে এই যে আমাদের সমস্যা এটা আমাদের চিরদিনের জন্যই থেকে যাবে এ কারণে বর্তমান যে প্রশাসন রয়েছেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা একটা বিবেচনার মানে সুবিবেচকের মতো সিদ্ধান্ত নেন দ্রুত যদি না নিতে পারেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাত্মক আন্দোলনে যাবে এবং আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় আবার পুনরায় সাত কলেজের শিক্ষার্থী ভর্তি নেয় অর্থাৎ তারা অধিভুক্তি বহাল রাখে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ক্ষেত্রে তাহলে এই প্রশাসনকে কঠোর জবাবদিহিতার আওতায় আনা হবে এবং আমরা ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা আমাদের মাঠের কর্মসূচি ঘোষণা করব। আপনাদেরকে যদি আমি জানাতে চাই যে আমাদের এই সাত কলেজের ফলে যে কি কি সমস্যার সৃষ্টি হয়েছে এর প্রধানতম সমস্যা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের যে রেগুলার যে ব্যাচগুলো রয়েছে তাদের যে শিক্ষা কার্যক্রম অর্থাৎ ক্লাস পরীক্ষা এগুলো তারা ভালোভাবে নেয় না কারণ তাদের উপর চাপ থাকে সাত কলেজের শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন প্র্যাকটিক্যাল এই সেই হাবিজাবি মিলিয়ে তারা তাদের মূল্যবান সময় সাত কলেজকে দিচ্ছেন কিন্তু আমাদের যারা রেগুলার শিক্ষার্থী যাদের অধিকার সবচেয়ে বেশি এখানে পড়াশোনা করা আসা প্রত্যেকটি শিক্ষার্থীর স্বপ্ন হচ্ছে দেশ সেরা বিশ্ববিদ্যালয়ের দেশ সেরা অধ্যাপকদের কাছ থেকে তারা তাদের পাঠদান তাদের যে পাঠ সেটা নেবেন কিন্তু দুঃখজনক হলো এখানকার শিক্ষার্থীরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এরপরে যদি আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং সেটা ক্রমাগত নিম্নমুখী এর প্রধানতম কারণ হচ্ছে এই দুই লাখ সাতষট্টি হাজার শিক্ষার্থীর ভার এই দুই লাখ শিক্ষা দুই লাখ সাতষট্টি হাজার শিক্ষার্থীর ভার ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন নিতে হবে যেখানে তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের আবাসন তাদের যে খাদ্য ব্যবস্থাপনা তাদের যে মানে রাতে থাকার মানে নিশ্চিন্তে থাকার যে ব্যবস্থা সেটাই তারা করতে পারে না সেখানে আবার দুই লাখ সাতষট্টি হাজার শিক্ষার্থীর দায়িত্ব নিচ্ছে সো এই যে প্রহসন এই প্রহসন শেষ করার এটাই শ্রেষ্ঠ সময় আজকে আমরা এই সংবাদ সম্মেলন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি এবং উপদেষ্টা পরিষদ সবাইকে আমরা বিনয়ের সহিত বলতে চাই আপনারা সুবিবেচকের মতো সিদ্ধান্ত নেবেন এবং আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গনে সাত কলেজের ভবন নির্মাণের কোন ধরনের যদি আপনারা যদি করেন তাহলে এর পরিণতি খুবই করুণ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল এবং আবাসন সংকট তীব্র রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাত্রায় শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য যে হলগুলো রয়েছে সেখানে পর্যাপ্ত সিটের ব্যবস্থা নেই আপনারা ঘুরে আসুন কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমতা হল থেকে সেখানে কি করুণ জীবনযাপন করছেন আমাদের নারী শিক্ষার্থীরা তাদের যে দেখভালের দায়িত্ব সেটা হচ্ছে আমাদের বিসি এবং প্রবিসি কিন্তু তারা সেটা করতে বারবার ব্যর্থ হচ্ছে এই ব্যর্থতার দায় না নিয়ে তারা আবার যাচ্ছে সাত কলেজকে ডেকে আনতে এই ধরনের প্রহসন আর আমরা মেনে নেব না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে আবার আরেকটা বিশেষ সংকট যে সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে টিউশন থেকে শুরু করে সব জায়গায় আমাদের অস্তিত্বের সংকটের মধ্যে আমরা পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আত্মমর্যাদাবৎ সেটা এই যে সাত কলেজের কারণে কমে যাচ্ছে তাদের অস্তিত্বের সংকট এতটাই তীব্র হয়েছে যে আজকে তাদেরকে মাত্র দুই তিন হাজার টিউশনের জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে এইরকম প্রহসন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডেকে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের সাথে করে আবার তাহলে এর পরিণতি সত্যিই ভয়াবহ হবে এ কারণে আমাদের সর্বাত্মক দাবি হচ্ছে ফ্যাসিবাদী আমলে অর্থাৎ দুই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অর্থাৎ আরিফিন সিদ্দিকের নেতৃত্বে শেখ হাসিনা সন্ত্রাসী ছাত্রলীগের যে গুন্ডারা যে সাত কলেজের ভার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর চাপিয়ে দিয়েছে এই ভার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর থাকবে না এই চিহ্ন চিরতরে আমরা মুছে আচ্ছা আমাদের কর্মসূচি অধিভুক্ত সাত কলেজকে অধিভুক্তি বাতিলের দাবিতে আমরা আজকে সংবাদ সম্মেলন সাত কলেজের অধিভুক্ত বাতিল বিষয়টা আজকের নয় আমরা দুই সালে সাত কলেজের অধিভুক্ত বাতিলের আন্দোলন করেছি আপনারা হয়তো জানেন দুই সালে সাত কলেজের এই অধিভুক্তি বাতিলের আন্দোলনে আমাদের এই বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ ভাই এবং জনাব নাহিদ ভাই হচ্ছে এই আন্দোলনে সক্রিয় ছিলেন গত কিছুদিন আগে সাত কলেজ বিষয় বিষয় নিয়ে একটা মিটিং হয় সেই সেই মিটিংয়ে আমাদের উপদেষ্টা মহাদেয়ের একজন আসিম মাহমুদ ভাই ছিলেন ওই মিটিং শেষে ফ্রেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে সাত কলেজের জন্য ভবন নির্মাণের কথা বলেন তার কয়েকদিন আগেই আমরা দেখতে পাই দেখতে পাই আমাদের আসিম নজরুল সারও সেই কথাটা পুনরাবৃত্তি করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেতাল্লিশ হাজার শিক্ষার্থী এই তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের ন্যায্য অধিকার এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ প্রমাণিত আমরা জানি আমাদের শিক্ষার্থী বোনদের যথেষ্ট পরিমাণ সিট নাই যার ফলে তারা বাইরে অবস্থান করতেছে মেসে থাকেন তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন সাত কলেজের প্রায় দুই লক্ষ সাতষট্টি হাজার শিক্ষার্থীদের দায়িত্বভার গ্রহণ করেছেন যার ফলে প্রতিনিয়ত আমরা রকম সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনিক কার্যক্রমে বিড়ম্বনায় সম্মুখীন হচ্ছি আমাদের শিক্ষকরা সাত কলেজের খাতা মূল্যায়ন কারিকুলাম ও প্রশ্নপত্র প্রণয়ন প্র্যাকটিক্যাল পরীক্ষা ভাইবা ইত্যাদি বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি অবহেলা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত পাঠদান ব্যাহত ও ফলাফল প্রকাশে বিলম্ব হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তীব্র সিট সংকট থাকা সত্ত্বেও সাত কলেজের জন্য ভ্রমণ নির্মাণের কথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচয় বিলম্ব যেটা হচ্ছে আমাদের অস্তিত্বের সংকট যখন আমরা কোথাও ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচয় দিই তখন আমাদেরকে প্রশ্ন করা হয় আপনার কি শাহবাগ শাখা নাকি হচ্ছে মহাখালী শাখা বা এরকম একটা প্রশ্নের সম্মুখীন আমরা হই আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে গণনার ক্ষেত্রে অধিভুক্ত অধিভুক্ত সাত কলেজকেও বিবেচনা করা হয় যার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ে অবস্থানে হচ্ছে নিম্নগামী হচ্ছে তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাব আপনারা অবিলম্বে সাত কলেজকে অধিভুক্ত বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং যদি আপনারা অবিলম্বে এই সিদ্ধান্ত না নেন তাহলে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডিপার্টমেন্ট এখন পরীক্ষা চলমান রয়েছে সেই পরীক্ষা যদি শেষ হয় তাহলে হচ্ছে আমার পরীক্ষা শেষে অবশ্যই কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব এখন আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে তাদের প্রতি আমাদের আহ্বান হবে দু হাজার চব্বিশ এবং পঁচিশ যেই শিক্ষা কার্যক্রম শুরু হবে সেই শিক্ষা কার্যক্রম থেকে সাত কলেজের যে ভর্তি কার্যক্রম তা তারা করবেন না হচ্ছে হচ্ছে তাদের প্রতি আমাদের আমাদের আহ্বান এখন এই বিষয় নিয়ে কথা শুভ অপরাহ্ন সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য আমাদের এই দাবিটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীদের অস্তিত্ব তাদের মর্যাদা এবং তাদের অধিকার বাস্তবায়নের জন্য এই দাবিটা করা হচ্ছে এবং এই অধিকার আদায়ের যে দাবিটা সেটা কিন্তু আমাদের যে উপদেষ্টা রয়েছেন শিক্ষার্থীদের উপদেষ্টা শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে গিয়েছেন জনাব নাহিদ ইসলাম এবং জনাব আসিফ উনি ওনারা কিন্তু এই আন্দোলনের মাধ্যমেই বেড়ে উঠেছেন অর্থাৎ তাদের হাত ধরেই কিন্তু এই সাত কলেজের অধিভুক্তি বাতিলের আন্দোলনটা শুরু হয়েছিল এ কারণে যখন এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল তখন ছাত্রলীগ সন্ত্রাসী ছাত্রলীগের কর্মীরা কিন্তু আসিফ ভাইকে এই এফ প্রাঙ্গনে তাদেরকে তাকে পিটিয়েছিল এবং তার চোখে জখম করেছিল সো এই সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফ্যাসিবাদী হাসিনার একটা উপহার ছিল এই ফ্যাসিবাদী হাসিনার এই সাত কলেজের যে উপহার তিনি এই যে আরিফিন সিদ্দিকের মাধ্যমে বাস্তবায়ন করেছেন দু সালে এই ফ্যাসিবাদি সাত কলেজের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর যে একটা বোঝা হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের অস্তিত্বের সংকটে ফেলা হয়েছে শিক্ষার্থীদের আত্মমর্যাদা এবং তাদের অধিকার তাদের যে এখানে শিক্ষা কার্যক্রম চালানোর জন্য যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত নয় সেখানে আবার দুই লাখ সাতষট্টি হাজার শিক্ষার্থীকে টেনে নিয়ে আসা হচ্ছে উইদাউট এনি রিজন সো এই যে এক ধরনের বৈষম্য এবং যে প্রহসন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে করা হচ্ছে দীর্ঘদিন ধরে এর বিরুদ্ধে এবার আমরা সর্বাত্মক আন্দোলনে নামবো এবং এবার যদি আমরা বাস্তবায়ন না করতে পারি তাহলে এই যে আমাদের সমস্যা এটা আমাদের চিরদিনের জন্যই থেকে যাবে এ কারণে বর্তমান যে প্রশাসন রয়েছেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা একটা বিবেচনার মানে সুবিবেচকের মতো সিদ্ধান্ত নেন দ্রুত যদি না নিতে পারেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাত্মক আন্দোলনে যাবে এবং আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় আবার পুনরায় সাত কলেজের শিক্ষার্থী ভর্তি নেয় অর্থাৎ তারা অধিভক্তি বহাল রাখে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ক্ষেত্রে তাহলে এই প্রশাসনকে কঠোর জবাবদিহিতার আওতায় আনা হবে এবং আমরা ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা আমাদের মাঠের কর্মসূচি ঘোষণা করবো আপনাদেরকে যদি আমি জানাতে চাই যে আমাদের এই সাত কলেজের ফলে যে কি কি সমস্যার সৃষ্টি হয়েছে এর প্রধানতম সমস্যা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের যে রেগুলার যে ব্যাচগুলো রয়েছে তাদের যে শিক্ষা কার্যক্রম অর্থাৎ ক্লাস পরীক্ষা এগুলো তারা ভালোভাবে নেয় না কারণ তাদের উপর চাপ থাকে সাত কলেজের শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন প্র্যাকটিক্যাল এই সেই হাবিজাবি মিলিয়ে তারা তাদের মূল্যবান সময় সাত কলেজকে দিচ্ছেন কিন্তু আমাদের যারা রেগুলার শিক্ষার্থী যাদের অধিকার সবচেয়ে বেশি এখানে পড়াশোনা করা আসা প্রত্যেকটি শিক্ষার্থীর স্বপ্ন হচ্ছে দেশ সেরা বিশ্ববিদ্যালয়ের দেশ সেরা অধ্যাপকদের কাছ থেকে তারা তাদের পাঠদান তাদের যে পাঠ সেটা নেবেন কিন্তু দুঃখজনক হলো এখানকার শিক্ষার্থীরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এরপরে যদি আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং সেটা ক্রমাগত নিম্নমুখী এর প্রধানতম কারণ হচ্ছে এই দুই লাখ সাতষট্টি হাজার শিক্ষার্থীর ভার এই দুই লাখ শিক্ষা দুই লাখ সাতষট্টি হাজার শিক্ষার্থীর ভার ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন নিতে হবে যেখানে তেতাল্লিশ হাজার শিক্ষার্থীদের আবাসন তাদের যে খাদ্য ব্যবস্থাপনা তাদের যে মানে রাতে থাকার মানে নিশ্চিন্তে থাকার যে ব্যবস্থা সেটাই তারা করতে পারে না সেখানে আবার দুই লাখ সাতষট্টি হাজার শিক্ষার্থীর দায়িত্ব নিচ্ছে সো এই যে প্রহসন এই প্রহসন শেষ করার এটাই শ্রেষ্ঠ সময় আজকে আমরা এই সংবাদ সম্মেলন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি এবং উপদেষ্টা পরিষদ সবাইকে আমরা বিনয়ের সহিত বলতে চাই আপনারা সুবিবেচকের মতো সিদ্ধান্ত নেবেন এবং আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গনে সাত কলেজের ভবন নির্মাণের কোনো ধরনের যদি আপনারা যদি তাল বাহানা করেন তাহলে এর পরিণতি খুবই করুণ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল এবং আবাসন সংকট তীব্র মাত্রায় রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য যে হলগুলো রয়েছে সেখানে পর্যাপ্ত সিটের ব্যবস্থা নেই আপনারা ঘুরে আসুন কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা হল থেকে সেখানে কি করুন জীবনযাপন করছেন আমাদের নারী শিক্ষার্থীরা তাদের যে দেখভালের দায়িত্ব সেটা হচ্ছে আমাদের বিসি এবং প্রবিসি কিন্তু তারা সেটা করতে বারবার ব্যর্থ হচ্ছে এই ব্যর্থতার দায়ভার না নিয়ে তারা আবার যাচ্ছে সাত কলেজকে ডেকে আনতে এই ধরনের প্রহসন আর আমরা মেনে নেব না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে আবার আরেকটা বিশেষ সংকট যে সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে টিউশন থেকে শুরু করে সব জায়গায় আমাদের অস্তিত্বের সংকটের মধ্যে আমরা পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে বোধ সেটা এই যে সাত কলেজের কারণে কমে যাচ্ছে তাদের অস্তিত্বের সংকট এতটাই তীব্র হয়েছে যে আজকে তাদেরকে মাত্র হাজার জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে এই রকম প্রহসন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি শিক্ষার্থীদের সাথে করে আবার তাহলে এর পরিণতি সত্যিই ভয়াবহ হবে এ কারণে আমাদের সর্বাত্মক দাবি হচ্ছে ফ্যাসিবাদী আমলে অর্থাৎ দুই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অর্থাৎ আরিফিন সিদ্দিকের নেতৃত্বে শেখ হাসিনা সন্ত্রাসী ছাত্রলীগের যে গুন্ডারা যে সাত কলেজের ভার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর চাপিয়ে দিয়েছে এই ভার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর থাকবে না এই ফ্যাসিবাদী চিহ্ন চিরতরে আমরা মুছে দেবো ইনশাল্লাহ আচ্ছা আমাদের কর্মসূচি অধিভুক্ত সাত কলেজকে অধিভুক্তি বাতিলের দাবিতে আমরা আজকে সংবাদ সম্মেলন সাত কলেজের অধিভুক্ত বাতিল বিষয়টা আজকের নয় আমরা 2019 হাজার উনিশ সালে সাত কলেজের অধিকার